উনিশশো একাত্তর সাল বাংলাদেশের ইতিহাসে এক গৌরবময় ও বেদনাময় বছর। এই বছরেই জন্ম হয় স্বাধীন বাংলাদেশ। দীর্ঘ ন মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে দেশটি। যাদের রক্ত ও জীবনের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, তারা আমাদের সূর্য সন্তান, মুক্তিযোদ্ধারা। মুক্তিযোদ্ধারা কোনো ব্যক্তি বা দলের নয়, তাদের পরিচয় স্বাধীন বাংলাদেশের সূর্য সন্তান, বীর মুক্তিযোদ্ধা। আমরা ভুলে গেছি তাদের আত্মত্যাগে স্বাধীন হয়েছে আমার মাতৃভূমি বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এ জাতি পেয়েছে জুলাই যোদ্ধাদের নতুন বাংলাদেশ। সেই বাংলাদেশে আজ মুক্তিযোদ্ধারা বড়ই অবহেলিত ও লাঞ্ছিত। কতিপয় ব্যক্তি ও গোষ্ঠীর স্বার্থের কারণে আজ দেশ বিপন্ন। রক্তের ঋণ ভুলে গেলে জাতি পঙ্গু হয়ে যায়। দেশটি কি আজ পঙ্গুত্ব বরণ করছে? যে জাতি নিজের অতীতকে শ্রদ্ধা করে না, ভবিষ্যতও তাকে শ্রদ্ধা করবে না। আজ মুক্তিযোদ্ধাদের সম্মান না দিতে পারলে আগামীতে নতুন বাংলাদেশের যোদ্ধারা কতটুকু সম্মান পাবেন? প্রশ্নটি আমার মতো স্বাধীন বাংলাদেশের জনগণের।